গত বুধবার গভীর রাতে বিশালগড় থানাধীন ধ্বজনগর এলাকার বিল্লাল মিয়ার বাড়ি থেকে TR 07A9137 নম্বরের পালসার বাইক চুরি করে নিয়ে যায় চোরের দল। সে বিষয়ে বৃহস্পতিবার সকালে বিশালগড় থানায় বিল্লাল মিয়ার পরিবারের পক্ষ থেকে একটি চুরির মামলা দায়ের করা হয়। বিশালগড় থানার সেকেন্ড ওসি কপিল পাল উক্ত মামলাটি হাতে নিয়ে দ্রুত তদন্তে নামেন। ভারত বাংলাদেশ সীমান্তে প্রত্যেক জায়গায় বাইকটি চুরি হয়ে যাওয়ার বিষয়ে মেসেজ করেন। এদিকে চোরের দল বাইকটি পাচার করতে না পেরে কমলাসাগর বিধানসভার অন্তর্গত হরিশনগর চা বাগান সংলগ্ন একটি গভীর জঙ্গলে বাইকটি ফেলে পালিয়ে যায়। শনিবার দুপুরে গোপন খবরের ভিত্তিতে police হরিশনগর চা বাগান সংলগ্ন গভীর জঙ্গল থেকে বিল্লাল মিয়ার সেই চোরের বাইক উদ্ধার করে থানায় নিয়ে আসে। পাশাপাশি এদিন সিপাহীজলার অতিরিক্ত জেলা police সুপার রাজীব সূত্রধর, মহকুমা police আধিকারিক দুলাল দত্ত, বিশালগড় থানার ওসি সঞ্জিত সেন নৌকাঘাট এলাকায় যেখানে প্রতিনিয়ত বাইক চুরি হচ্ছে সেই জায়গাটি সরজমিনে পরিদর্শন করেন। দুদিন পূর্বেও নৌকাঘাট এলাকা থেকে এলাকার মধ্যব্রজপুর এলাকার এক পর্যটক আকাশ দাস তার ভাই লিটন দাসের পালসার বাইক নিয়ে নৌকাঘাট এলাকায় ঘুরতে আসে। সেখান থেকে চোরের দল তাদের পালসার বাইকটি চুরি করে নিয়ে পালিয়ে যায়। দ্রুত সে বাইকটি উদ্ধার করে তদন্তে জেলা police.
ওই এসপি স্যার আইছে, আইসে জায়গাটা দেখিয়ে গেছে, দেখিয়া আইসে মানে বাইকটা চুরি হ্যাঁ, এইখানে এটা জানবার বিষয় আইছে।
কি কারণে আইছে? হুম।
ওখানে এই এসপি স্যার আইয়া দেখে গেছে, ওখানে এসপি স্যারে চিন্তা করবো এখানে লোক দিব কিনা, ঠিক আছে, এই জন্য এসপি স্যারের লোক কথা হয়েছে।
আপনি কি করেন এখানে?
আমি এখানে মাঝে মাঝে বাদাম বিক্রি করি।
দেখতে এসে জায়গাটা পরিদর্শনে।
হ্যাঁ, দেখতে দেখতে আইছে স্যার, তারা দেখতে আইছে।